তোমরা কয় টাকা চাও? তুমি করে বললাম, please don't mind, I am nineteen ninety nine S S C batch. My S S C batch is nineteen ninety nine. Can you believe?
এটা এটি দাও, এই মাইক্রোফোন
আমি যদি আগে বিয়ে করতাম হয়তো তোমাদের মতো বাচ্চা কাচ্চা এতদিন হতো। Very simple. So here is the power.
এটি দাও, এটি দাও।
I will say some powerful topic also. So in this time started মারুফ. মারুফ, আপনারা খুবই কষ্ট লাগে যে আমাদের বাংলাদেশে এরকম একটা প্রতিষ্ঠান শেরপুরে আছে, নর্মালি কোথাও খুঁজে পাবেন না। এই ছেলে নওগাঁ থেকে এসেছে, ওর বাবা হাই স্কুলের হেড টিচার, এক বাপের বাপ মায়ের এক সন্তান, একা থাকে, রান্না করে খায়। আজকে আমাদের ভিডিও দেখে জীবন চেঞ্জ করতে, ওর চাচারাও অনেকে বিসিএস ক্যাডার বড় বড় জব করে, ওর দাদাও হাই স্কুলের হেডমাস্টার ছিল। ওর বাবা বলছে ওরা ভিডিও দেখে আমাদের কাছে এসেছে। আজকে ওর কথা শুনবেন। He comes from Naogaon district. Please.
So, Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
How are you doing today, my dear students and my dear sisters and my dear principal? How are you doing today?
Doing great. What about you?
I am very grateful to be standing here.
What the fuck is this?
So today's my topic is how you will earn money by technology, English and freelancing.
No.
So what is English? You all know about that. So English is an international language. You need to understand what is English. So you know about English, or yes or no? So when you know English, so you can say easily, talk with each other and also communicate via your customer and your client.
আচ্ছা, ও আমি একটু একটু পজ করাচ্ছি তোমাকে। ও মাত্র পাঁচ ছয় মাস বা এরকম হলো আসছে। প্রথম দিন যখন এসেছে পা কাঁপে, শুধু পা কাঁপে, দাঁড়াতে পারে না। আজকে ওদের কাছে, আমেরিকার প্রেসিডেন্টের কাছে নিয়ে যান, ওরা ভয় পাবে না। এমন ট্যাবলেট আছে, বললাম না, আপনি পৃথিবীর কোথার কাছে যাবেন, কার কাছে, এটাই হচ্ছে পৃথিবীর বড় সার্থকতা। You will don't care to anyone. I am I am not saying you don't respected to everyone, you should respect to everyone, but আপনার মনে থাকবে I don't care to anyone. এরা কিন্তু জানে যে এখানে যত বড় মানুষই হোক, প্রেসিডেন্ট হোক, I don't care. This is the first point. আপনি যদি কথা না বলতে পারেন, আপনার প্রেমও হবে না, আপনার টাকাও হবে না, আপনি চাকরিও পাবেন না, ভাইভাও ফেস করতে পারবেন না, কোথাও কোথাও না। একটা ওষুধ শুধু, যে আমি যদি মারা যাই তাহলে আমার কি হবে, কোনো কিছুই তো নাই। আজকে আমি একটা কথা বলি, পৃথিবীতে আমি শুনি নাই, আজকে যখন আপনি মারা যাবেন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এটা বিশ্বাস করেন?
আজকে আপনি মারা গেলেন, এই পৃথিবী ধ্বংস, নাথিং। আজকে আমি মারা গেলে কালকে ওই বিল্ডিং ভাগাভাগির জন্য বউ বাচ্চা ভাই বোন বাবা মা পারাপারি লাগবে, এই ইউনিট আমার, এই তালা আমার, এই তালা আমার। রিয়েলি যে আপনি মারা গেলেন আজকে আপনার পৃথিবী কিসের প্রেম ভালোবাসা, কিসের মা বাবা, সবাই ধ্বংস হয়ে যাবে। এই জন্য আপনাকে ভালোবাসুন আগে আপনি, আর এই জন্য আপনাকে লজ্জা দূর করতে হবে। আপনারা দেখেন এরা ফ্লুয়েন্টলি যে কোনো কোশ্চেন করেন, not only just freelancing technology and English, anywhere you may ask any question. Okay, please.
So then you need to understand what is technology. Technology is every day you using this kind of technology like phone, camera, mobile, different kind of devices are you use. But you don't know what is technology.
What he said, camera. Why am pausing? এখানে not camera. আপনি একটা আমেরিকার ক্লায়েন্ট পাইলেন, যদি বলেন ক্যামেরা আপনাকে একশো পঞ্চাশ ডলার দিবে, যদি বলে ক্যামেরা আপনাকে দিবে আশি ডলার, পঞ্চাশ ডলার। কারণ আপনারা যদি কোনটি চাষ বগুড়ার ভাষা যদি আমেরিকায় যে শোনেন ভালো লাগবে না? He is my neighbour. পৃথিবীর সব টাকা, বেশিরভাগ টাকা হলো আমেরিকাতে। আপনি যদি ঘরে বসে আমেরিকার পাঁচটা ক্লায়েন্ট পান, জীবন চেঞ্জ, ওই গ্রামে কিনতে পারবেন একদিন। টোটাল গ্রাম কিনবেন আপনি যে গ্রামে বসবাস করবেন দুই তিন বছরে। এইটার জন্য আপনাকে আমেরিকান অ্যাকসেন্ট দেয়, কারণ ইংরেজি যদি শিখতে হয় আমেরিকান অ্যাকসেন্ট শিখবেন, কারণ ব্রিটিশরা চলে গেছে দুইশো বছর আগে, ব্রিটিশের আর দাম নাই। I don't care British. কেন? আমেরিকা পৃথিবী শাসন করে, আমেরিকার ক্লায়েন্টরা টাকা দিতে ভয় পায় না। আপনি একটা ওয়ার্ড বলবেন, ও বলছে camera not camera, family not family. এই কথাগুলো যখন বলবেন, আমাদের পেজে বিভিন্ন টুলস আছে দেওয়া ফ্রিতে, বাড়িতে বসে মোবাইল দিয়ে এই টুলস দিয়ে ইংরেজিগুলো শিখবেন, ভিডিও দেওয়া হচ্ছে যে কীভাবে শিখবেন। এই জিনিসগুলো যখন শিখতে পারবেন নিজের ফোন দিয়ে, ছয় মাস পরে আপনাকে আর চিনতে পারবে না। আপনি হয়তো দেখবেন যে এক বছর পরে গাড়ি নিয়ে চলছেন, গ্রামের লোকজন বলবে আশেপাশে কি হলো। আমি I can guarantee আপনাদের যারা প্রেম করেন সবাই তো খারাপ ভালো না, সবাই একটু খারাপ লোকও আমরা আছি। যারা প্রেম করেন তাদের অর্ধেক বয়ফ্রেন্ডই চলে যাবে গ্যারান্টি এক বছর পরে, কারণ আপনারা আর কেয়ার করবেন না তাদেরকে। লিখে নেন যে কেয়ার করবেন না। This is the time to change your life, please.
So then you need to understand what is freelancing. Freelancing has many parts: digital marketing, web design, web development, and two D animation. So You, what you love, you take this thing. So you thinking I am love web design. You thinking I am take web design. So what I do? So you think I take web design, web development, or different kind of part have here. So you choose one and what you know little bit, you know little bit some these courses, digital marketing, web design. So you know about digital marketing. So you start this point. So you can earn seven days money. You take different kind of clients give you dollar, twenty dollar, fifty dollar. First day you earn one dollar by your thought. You make a relationship with this client. Then, so I'm saying now, so what do you think? Which one you take? Job or freelancing? Please, my sisters, please say, what do you take, freelancing or job?
Great, great.
So why you take freelancing? Freelancing give you freedom. You can earn money by yourself and you also spend by yourself. No one say to you why you spend money. You earn and you spend. And when you take job, it's like a jail. So someone say to you, you do this work. You need to do this work. You not do so, fire in this job. So freelancing is give you freedom and job is not good, it's incorrect for our life as my personal opinion. So that's it. So any have question about this topic, you will say that. Have question?
Ha ha. Question I think will
Hollers, Pia.
Thank you so much. Okay, clapping. Please clap. Okay, thank you. So.